হ্যালো ভাই ব্রাদার, আশা করি তোমরা সবাই ভালো আছো অ্যান্ড আমি অনেক অনেক ভালো আছি তোমাদের দোয়া এবং ভালোবাসায়। তোমরা কি জানো গারেনা ফ্রি ফায়ার থেকে তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে একটা নাম চেঞ্জ কার্ড সহ আরো ভিন্ন ভিন্ন কিছু রিওয়ার্ড দেওয়া হচ্ছে। বাট গেমের মধ্যে অধিকাংশ মানুষজনই জানে না যে তাদেরকে কি কি রিওয়ার্ড দেওয়া হচ্ছে এবং কোন ইভেন্ট থেকে। এর আগে যদিও আমি এই ইভেন্ট বিষয়ে বলছি, বাট উল্লেখ করি নাই যে এখান থেকে নাম চেঞ্জ কার্ড বা অন্য কোন কোন রিওয়ার্ড দিচ্ছে। তো যাই হোক, বেশি কথা না বলে ছোট একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো যাই হোক, নাম চেঞ্জ কার্ড নেওয়ার জন্য কোথায় কি করতে হবে এটা দেখিয়ে দিচ্ছি আমি ড্রয়িং করে। তো এই ইভেন্টে একটু গ্লিচ চলতেছে, যার কারণে মূল ইভেন্টের ওই লোগোটা থাকতেছে না এবং আমরা ওই ইভেন্টে ডিরেক্ট ক্লিক করতে পারতেছি না। বাট আমি যেখানে ড্রয়িং করে দেখালাম, এই ইভেন্টে ক্লিক করার সাথে সাথে তোমরা দেখবে এরকম করে তোমাদের সামনে কিছুটা ঘুরতেছে এবং পরে এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে নিয়ে আসবে। তো ভাই দেখো, এখানে আমি কিন্তু অলরেডি 2-3টা জিনিস ক্লেম করে ফেলছি, 1 নাম্বার, 2 নাম্বার এবং 3 নাম্বার। তো এটা করার জন্য তোমাকে কি কি করতে হবে বা কি করে ক্লেম করতে পারবা। তো 2 নাম্বারে আছে নাম চেঞ্জ কার্ড। তো নাম চেঞ্জ কার্ডটা কি করে ক্লেম করবা এটা আমি বুঝিয়ে দিচ্ছি। তো এই নাম চেঞ্জ কার্ডটা নেওয়ার জন্য তোমাকে আগে একটা টোকেন কালেক্ট করতে হবে, আর এই টোকেন দিয়ে তোমাকে এইখানে আবার তোমার ফ্রেন্ডদের গিফট করতে হবে। তো এই টোকেন আবার কি করে কালেক্ট করবা বা কোথা থেকে কালেক্ট করবা এটাও আমি বুঝিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ নিচে আমি গেট গ্র্যাজুয়েট টোকেন এটার উপরে মার্ক করছি। তো তোমরা আগে এই টোকেনটা কালেক্ট করার জন্য এর উপরে সিম্পলি একটা ক্লিক করবা। তো দেখো আমি এর উপর ক্লিক করতেছি এবং ক্লিক করার পরে এরকম কিছুটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছ লগ ইন করলে তুমি একটা টোকেন পাবা, বিআর র্যাঙ্ক খেললে পাবা, সিএস র্যাঙ্ক খেললে পাবা। বিআর র্যাঙ্ক তোমাকে একবার খেলতে হবে, সিএস র্যাঙ্ক তোমাকে একবার খেলতে হবে, তোমার টিমমেটের অ্যাসিস্ট করে দিতে হবে 5বার, হেল্প করতে হবে তোমার টিমমেটকে 2বার, মানে রিভাইভ করতে হবে, আর তোমার ফ্রেন্ডের সাথে 5টা ম্যাচ প্লে করতে হবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু কিছু ক্লেম করছি আর কিছু ক্লেম করা হয় নাই। আর তোমাদেরকে আগে এই টোকেনটা কালেক্ট করতে হবে, আর টোকেনটা কালেক্ট কীভাবে করতে হবে এটা তো আমি বুঝিয়ে দিলাম। তো এখন টোকেনটা ধরো তুমি কালেক্ট করছো, এখন তোমার কি করতে হবে। তো দেখতে পাচ্ছ ভাই এইখানে যে আমাদের সামনে টোকেন আছে, তারপরে ইএক্সপি কার্ড আছে, গোল্ড রয়্যাল কার্ড আছে। দেখতে পাচ্ছ আমি ড্রয়িং করে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আগে লোড আউট, তারপরে একদম লাস্টে দেখতে পাচ্ছ P90 skin. তো যত তুমি বেশি টোকেন গিফট করবা তত তাড়াতাড়ি তোমার এই ইভেন্টটা কমপ্লিট হবে। তো চেষ্টা করবা ভাই P90 স্কিনটা গিফট করার বা অন্য কিছু গিফট করার, যেন দ্রুত তোমার কমপ্লিট হয়ে যায়। এক্সপি কার্ড গিফট করলেও কোনো সমস্যা নাই। তো দেখো এখানে তোমার কমিউনিটি আছে, ফ্রেন্ডস আছে, গিফট ব্যাক আছে। এখান থেকে তুমি যে কাউকে ভাই যাকে তুমি গিফট করতে ইচ্ছুক তার উপরে সিম্পলি একটা ক্লিক করবা। তো দেখো আমি গিফট ব্যাক থেকে আমার একটা ফ্রেন্ডে গিফট করব, ওর উপর ক্লিক করে আমি গিফটে ক্লিক করলে এখন আমার গিফটটা ওর কাছে চলে যাবে, ওর মেল বক্সে ও পেয়ে যাবে। তো ওকে আমি কনফার্ম করে দেবো এই গিফটটা। এরপর নেক্সটে ক্লিক করবা, তো গিফট is sending. তো এরপরে ওকেতে ক্লিক করবা, তো ওর কাছে গিফট চলে যাবে। আর দেখতে পাচ্ছ উপরের দিকে কিন্তু আমি টোটালি 52টা টোকেন স্পেন্ড করছি এই ইভেন্টে।
আর তোমাদেরকে এটাও বুঝাই দিই যে কত হইলে তোমরা নাম চেঞ্জ কার্ড পাবা বা কিভাবে বুঝবা। এরকম অনেকেই আছে যারা আবার বুঝবা না, আর এটাও আবার বুঝবা না যে আমি আবার কই থেকে দেখালাম 52টা স্পেন্ড করছি। তো দেখতে পাচ্ছ ড্রয়িং করে দেখাইছি, এখানে আমার 52 লেখা আছে। তো যখন ভাই তোমার 30 লেখা আসবে তখনই তোমরা এখান থেকে পেয়ে যাবে বা তোমাদের কাঙ্ক্ষিত নাম চেঞ্জ কার্ড। আর দেখতে পাচ্ছ এখানে 100 পর্যন্ত আছে। তো 100 পর্যন্ত গেলে তারপরে তোমার একটা লটারি ড্র নিবে। আর ওই লটারি ড্র থেকেও কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার মোটামুটি ভালো একটা গিভওয়ে করতে যাচ্ছে আমাদের বাংলাদেশে। তো যাই হোক ভাই ব্রাদার, আমাদের ভিডিও ছিল আজকে এই পর্যন্তই। আর আশা করি আমি বুঝাইতে পারছি যে নাম চেঞ্জ কার্ডটা তোমরা কিভাবে ক্লেম করবা বা ইভেন্টের টোটালটুকুই আমি আশা করি বোঝাইতে পারছি তোমাদের। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তুমি নিজে সুস্থ থাকো এবং তোমার আশেপাশে সবাইকেও ভালো রাখো।